আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই চক্ষু বন্ধ করে সূরা লাহাব পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চক্ষু বন্ধ করে সূরা লাহাব পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ঈশার নামাজের পরে যখন সবাই খাওয়া দাওয়া করে নামাজ পড়ে ঘুমিয়ে যাবে, সেই সময়ে আপনাকে গোপনে বসে এই আমলটা করে নিতে হবে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে ওযু করে আসতে হবে, এরপরে জায়নামাজ বিছাতে হবে। জায়নামাজ বিছানোর পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা শুরু করবেন। ধরে নিন আমি এখন জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে আছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাতবার এই দুরূদ শরীফটা আপনারা কষ্ট করে পড়ে নেবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা লাহাব আমাকে পড়তে হবে, আর এর আগেই আমাদেরকে চক্ষু দুইটা বন্ধ করে নিতে হবে। আমরা যার জন্য আমলটা করব অথবা যাদের জন্য আমলটা করব, কিছু সময় চক্ষু বন্ধ করা অবস্থায় তাদেরকে নিয়ে ভাবা চিন্তা করব, যেন তাদের চেহারাটা আমাদের চোখের সামনে ভেসে যায়। যখন দেখবেন যে না, তাদের চেহারাটা আপনার চোখের সামনে ভাসছে, এমতো অবস্থায় বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। চক্ষু খোলা যাবে না, এমতো অবস্থায় আবারও আপনাকে বিসমিল্লাহ সহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে বিসমিল্লাহ সহ আবারও পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়তে হবে 7 বার। আবারও বলছি, এই নিয়মে চক্ষু বন্ধ করা অবস্থায় সূরা লাহাব পড়তে হবে 7 বার। যখন চক্ষু বন্ধ করা অবস্থায় সূরা লাহাব 7 বার পাঠ করা হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যাদের জন্য আমলটা করেছি চক্ষু বন্ধ করা অবস্থায় তাদের চেহারাটা আমাদের চোখের সামনে ভাসাতে হবে। যখন মনে হবে যে না, তাদের চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে, তখন তাদের মুখের উপরে 3টি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে চক্ষু খুলে দিবেন এবং দুরুদে ইব্রাহিম 7 বার পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 7 বার দুরুদে ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে দুই হাত তুলে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে মাত্র 7 দিন এই আমলটা আপনারা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। এখন আপনাদেরকে বলে দিব চক্ষু বন্ধ করে সূরা লাহাব পড়লে কি হয়।
এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের পিছনে শত্রুর সংখ্যা বেশি, আর হয়তোবা আপনি শত্রুর বাড়ি যাইতে পারছেন না অথবা শত্রুর সাথে কিছুতেই পেরে উঠছেন না। যদি এমন অবস্থাটা আপনার হয় তাহলে কষ্ট করে ঈশার নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে মাত্র 7 দিন এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রু যত ভয়ঙ্কর হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, কোরআনের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে দুর্বল করে দিবেন। আপনার শত্রু আপনার উপরে মাথা উঁচু করে কথা বলতে পারবে না। আস্তে আস্তে করে আপনার শত্রু একেবারেই দুর্বল হয়ে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যাদের শত্রুর সংখ্যা বেশি, আপনারা চাইলে কষ্ট করে এই সহজ আমলটা 7 দিন করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবই সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।